Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে daily current affairs part thirteen. এর আগে আমরা বারোটা পার্ট ডিসকাস করে নিচ্ছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। আজকে আমরা তেরো নম্বর পার্ট ডিসকাস করছি, ঠিক আছে? ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, কোন তারিখে দু হাজার আঠেরো সালের জাতীয় প্রেস দিবস পালন করা হয়েছে? তো এটি পালন করা হয়েছে ষোলোই নভেম্বর। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। দু নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ইনটেক সাউথ এশিয়া দু হাজার আঠেরো এর চতুর্থ সংস্করণ কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? তো এটি অনুষ্ঠিত হয়েছে কলম্বোতে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। থার্ড প্রশ্ন কি বলেছে দেখো, কোন রাজ্য সরকার দুগ্ধজাত কৃষকদের জন্য গো সমৃদ্ধি প্লাস স্কিম চালু করেছে? এটার অ্যান্সার কি হচ্ছে? এটা হচ্ছে কেরালা রাজ্য সরকার। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অক্সফোর্ড ডিকশনারিতে নিম্নলিখিত শব্দগুলির মধ্যে কোনটিকে word of the year two thousand eighteen বাছাই করা হয়েছে? তো এটির অ্যান্সার হচ্ছে option A toxic. Option A হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত সংস্থাগুলির মধ্যে কোনটি শান্তি নিরস্ত্রীকরণ ও উন্নয়নের জন্য দু হাজার আঠেরো সালের ইন্দিরা গান্ধী পুরস্কার জিতেছে? তো এটি জিতেছে সিএসই। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ছ নম্বর প্রশ্ন, দু হাজার আঠেরো সালে আইসিসি মহিলা বিশ্ব টি টোয়েন্টি টুর্নামেন্ট কোন দেশের জাতীয় দল জিতেছে? তো এটি জিতেছে অস্ট্রেলিয়া। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সাত নম্বর প্রশ্ন, ভারতের প্রথম অটিজম টাউনশিপ ভারতের কোন রাজ্যে আসবে? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ এটার অ্যান্সার হচ্ছে পশ্চিমবঙ্গ। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু তোমাদের এক্সামে পিএসসির এক্সামগুলোতে বিশেষ করে আসতে পারে। এবার দেখো, কোন বিখ্যাত বিজ্ঞানীকে পারমাণবিক শক্তি নিয়ন্ত্রক বোর্ডের চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে? এটি হয়েছে নাগেশ্বর রাও গুন্টারকে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ন নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, দু হাজার আঠেরো সালের ফিকা, not FIFA, দেখো ফিকা বটে এটা, ঠিক আছে? তো দু হাজার আঠেরো সালের ফিকা এমার্জিং আর্টিস্ট অ্যাওয়ার্ড প্রাপককে? তো এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে অনুপম রয়কে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন কি বলেছে দেখো, কোন দেশের দল দু হাজার আঠেরো ডেভিস কাপ টেনিস টুর্নামেন্ট জিতেছে? তাহলে ডেভিস কাপ এটি টেনিস খেলার সাথে সম্পর্কযুক্ত এবং দু হাজার আঠেরো সালে এটি জিতেছে ক্রোয়েশিয়া। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। অ্যান্ড আজকেও আমরা দশটা কারেন্ট অ্যাফেয়ার্স ডিসকাস করে নিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এটা এবং এটার পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পোস্ট করে দেবো। And thank you for watching.